হ্যালো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো? ঝটপট চলে এসো। Hello check. So hello everyone, কে কোথায় আছো? চলে এসো ঝটপট। লাইভ, আমি লাইভ শুরু করে দিয়েছি এই মুহূর্তে। তোমরা যদি দেখে থাকো লাইভটা, তো প্লিজ একটা কমেন্ট করে উৎসাহ দিবে আমাকে। Hello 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 check, hello, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live সরাসরি চলছে বর্তমান। তোমাদের সাথে প্রতিদিনের মতো আড্ডা দিতে চলে এসেছে আবারও। তো কে কোথা থেকে দেখতেছো please comment me. Hello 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 check, চলে এসো। কে কি করছো বলো? সন্ধ্যার সময় সবাইকে শুভ সন্ধ্যা অ্যান্ড গুড ইভিনিং সবাইকে। Hi hi, so love rate দিবে। কি করছো? বসে আছি, কিছু না, লাইভ অন করছি, সবার সাথে কথা বলবো তার জন্য। এমনি কিছু করছি না, বসে আছি একটা পর্যায়ে। তুমি কি করছো? হ্যালো, লাইভটাকে একটু লাইক করে দিবে। হ্যালো, রান্না হইলো তোমার? সো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো চলে এসো ফটাফট লাইভ জয়েন হয়ে যাও। আমি লাইভ চলে এসেছি অ্যান্ড ইতিমধ্যে লাইভ চলছে, তোমাদের সাথে কথা বলার জন্য রেডি, I mean বসে আছি আমি। সো কে কোথায় আছো চলে এসো ফটাফট জয়েন হয়ে যাও। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দাও। আর কে কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করো অ্যান্ড তোমাদের সাথে কথা বলার জন্য চলে এসেছি আমি। আর ঘটনা হচ্ছে আমার কে কোথা থেকে লাইভটা দেখতেছো প্লিজ কমেন্ট অবশ্যই করো, তাহলে আমি জানতে পারবো অ্যান্ড কতদূর পৌঁছালো live. Hello hello check. Shyamal rider Biswa bro কেন আছেন? ও কেন আছেন? কাও ভালো আছেন তো? So hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam video and Gramar Chele Shyam live. ভালো আপনি? আমি একদম ভালো আছি, প্রায় চাকানাকা। সো আপনি কেমন আছেন বা কোথা থেকে দেখতেছেন please comment me and comment করলে আমি একটু খুশি হব। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাই সবাইকে। লাইভটিকে একটু লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন, তাতে আমি খুশি হব একটু। আপনি কি? আমি দোকানা, আচ্ছা আপনি দোকানে আছেন, যাক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দোকানে থাকেন, কর্ম করেন, আগে কর্ম, তাই না? কি দোকান কি ফাঁকা আছে নাকি ব্যস্ত নাকি কাস্টমার? কই দীপঙ্কর, দীপু কই? লিঙ্ক তো পাঠা হয়েছে, এলাং নাই, কি ব্যাপার? Hello everyone, hello check, hello hello mic check. So hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে সরাসরি। তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। ফাঁকাই আছে বর্তমান, আচ্ছা ফাঁকা আছে, ফাঁকা আছে, ফাঁকা আছে, তাহলে কমেন্ট কর, কমেন্ট করে তোমার সাথে একটু কথা বলি। বাকিরা কে কোথায় আছে ঝটপট রেট চলে এসো, লাইভ চালু করে দিয়েছি আমি অ্যান্ড তোমাদের সাথে গল্প করার জন্য চলে এসেছে প্রতিদিনের মতো আজকেও।
মশা পুরা রে বিষয়।
হ্যাঁ, মশা মানে।
কি হলো? এই তোমার কি হলো? এত গুসা কেউ? বলো, তোমার সাথে কথা বলবো। No problem, see you not performance. হাম পোকায়ু হয়েছে। পোকা ইউ হয়েছে। কি কইস? পোকা ইউ হয়েছে মানে পুরা ইউ। আচ্ছা, বলবো না কেন? ওয়াই? প্লিজ বলো, একটু বলো, সামান্য বলো, বলো না। কি করছো এখন? রান্না হলো? সো হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করো। বাই। নো নো নো, এখন না, এখন না, এখন না, এখন না, পরে। I mean আধা ঘন্টা তো থাকো। কয়টা বাজে? সো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছে প্লিজ চলে এসো আমার লাইভ সরাসরি। তোমাদের সাথে গল্প করব, আড্ডা দেবো। অ্যান্ড আড্ডা দিতেই চলে এসেছি তোমাদের সাথে কাছে আবারও। বর্তমান Gramar Chele Shyam। তুমি ভালো, আমি ভালো না, আমি ভালো না, এটা কি ধরনের কথা? তাই কথা বলবো না। মানুষকে ভালো না লাগতেও পারে। এই থোবড়াটা খুব খারাপ হতে পারে, কারণ ভগবান আমাকে বানিয়েছে সেরকম, তাই না দোস্ত? আপনাদের কি মত একটু জানাবেন। আমি কি সত্যি ভালো না? দাড়ি নেই, ফাঁকা ফাঁকা হয়ে গেছে। সো হ্যালো হ্যালো চেক। আমি রান্না করব না, খাবো না। কেন? যাও রান্না করো, যাও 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 ফটাফট। তোমাকে লাইভে থাকতে লাগবে না, তুমি রান্না করো, তাড়াতাড়ি খেয়ে দিয়ে এসে লাইভ করো। যাও, তোমার জন্য অপেক্ষা করবো। চলো বলো, যাওয়ার সময় একটা হাই করে দাও। কই ও মেন সাপ, মেন সাপ, যাওয়ার সময় একটা হাই করে দাও ছোট্ট করে, তারপর রান্না করতে যাও। গো নাও, আমি তোমাকে কিচ্ছু বলবো না, কারণ তুমি খাবা না বলে। बहुत दुख देता है जब ऐसा करके बोलता है हम नहीं खाएंगा, না পারবো না। ওকে, বুঝে গেছি আমি, ডান। তুমি বলে দিয়েছো। এই এলা মোবাইলটা পড়ে গেলে। চলো বেশি ফাজলামো না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো শ্যামল রাইডার বিশ্ব অ্যান্ড কে কোথায় আছো, চলে এসো ফটাফট। ইতিমধ্যে আমার লাইভ শুরু হয়ে গেছে, তোমাদের সাথে গল্প করার জন্য আমি চলে এসেছি। তো চলে এসো। ভালো, হ্যাঁ ভালো, আমি বুঝতে পেরি গো, বুঝতে পারি, একটু হলেও বুঝতে পারি, বুঝলা? হাই, বলেন আপনার কি সাহায্য করতে পারি অ্যান্ড আপনার কি অনুরাগী প্রশ্ন আছে যেটা আপনার কাছে গুরুত্বপূর্ণ প্রকাশিত করতে চাচ্ছেন, তো বলতে পারেন অবশ্যই। দয়া করে আমি আপনার যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব অ্যান্ড করব সাহায্য, এমনটা যে না, যদি আমার সামর্থ্য থাকে অবশ্যই সাহায্য করবো। তো so hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam. Live চলছে বর্তমান। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান। তুমি একটা লাইক করো তো অ্যান্ড ভিডিওটা দুবার টাচ করো। কচু কচু ওয়াই কচু, কালা কচু ইয়া সাদা কচু, লাল কচু নাকি পেলকা কচু, ওয়াই কচু, কচু কি সজি কচু নাকি বই কচু, লম্বা কচু নাকি খাটো কচু, শোলা কচু নাকি ডিগল কচু, কোনটা কচু, বই কচু নাকি বনুয়া কচু, খোটো বাড়ির কচু নাকি জঙ্গল বাড়ির কচু, কোনটা কচু? কচু তো আছে, বলো বলো। So hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam. Live চলছে বর্তমান। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আর পাশে থাকা বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিবে যাতে নেক্সট ভিডিও আপনার কাছে পৌঁছায়। তো আমার ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আছে শর্ট, আপনারা চাইলে দেখতে পারেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন বন্ধুদের সাথে। আর আপনার মতামতটা কী হচ্ছে না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওগুলো ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। অ্যান্ড আপনাদের মেন কথা হচ্ছে আপনাদের সাপোর্ট চাই আমার। আমি খুব একটা সাপোর্ট পাচ্ছি না, কারণ আমি খুব একটা ছোট ইউজার অ্যান্ড খুব একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার। তো সেক্ষেত্রে আমার সাপোর্টটা একটু কমই থাকবে, সেটাই স্বাভাবিক। তো আপনি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন একটু, অ্যান্ড আপনারা একটু আমার কাছে ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন, তাতে আমি একটু মোটিভেট হয়ে ভালো ভালো কন্টেন্টের ভিডিও বানাতে পারি।
আমার কাছে মূলত একটা মোবাইল নেই আপাতত, আমি কাজ করছি, কাজ করে অ্যান্ড একটা মোবাইল কেনার টার্গেটে আছি। তো সেই মোবাইলটা কিনলেই আমি বড় বড় কন্টেন্ট দিব আগের মতো। আমি আর আগের একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা ডিলিট হয়ে যায় কোনো কারণে, তো সেখান থেকে আর কি <laughs> অনেক লং ভিডিও বানানো হচ্ছে না আর কি, বড় ভিডিও কমেডি ভিডিও বানানো হচ্ছে না। আগের নামটাই এটা, বাট ওই চ্যানেলটা নাই। সো এই চ্যানেলটা অনেক কষ্ট করে করানো। তো thank you আমার ভিউয়ার্সদের জন্য, thank you আমার সাবস্ক্রাইবারদের জন্য, যারা আমাদের ভিডিও দেখে মন থেকে শুভকামনা তাদের কাছে। সো কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। Hello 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 check, hello hello mic testing, hello checking for hello hello mic check, hello. না খারাপ লাগাচ্ছে দেখি রে। হ্যালো, হ্যাঁ বডি নাই দেখে পাবো না। বললাম কি বাই, বললাম কি বাই। ওকে ডান, তাড়াতাড়ি রান্না করো। কি রান্না করবো একটু বলে যাও। কচু রান্না করবো নাকি? সো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছে প্লিজ চলে এসো আমার লাইভ, ঝটপট চলে এসো, ঝটপট কমেন্ট করো। তোমাদের ভালোবাসার জন্য আমি বসে আছি, তোমাদের ভালোবাসার হাত বাড়িয়ে দাও আমাকে। তোমরা আমাকে ভালোবাসা দাও, আমি তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব অ্যান্ড ক্যামেরার আপডেট আনার চেষ্টা করব। সো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছে চলে এসো, ফটাফট জয়েন হয়ে যাও লাইভ টেলিকাস্টে সরাসরি। তোমাদের ভালোবাসা অ্যান্ড সাপোর্টের হাত বাড়িয়ে দাও আমার কাছে। গলা খেসকে যাচ্ছে।
So hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam. Live চলছে এই মুহূর্তে, আপনারা চাইলেই আসতে পারেন, জয়েন হতে পারেন অ্যান্ড জড়িত থাকতে পারেন। আমি শ্যাম তোমাদের সাথে লাইভ কথা বলার জন্য আছি বসে। তোমরা কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো জানাও, যাতে আমি জানতে পারি আমার লাইভ কত দূর পৌঁছালো বা কত দূর থেকে দেখতেছো। So welcome back to my YouTube channel Gramar Chele Shyam. Live চলছে বর্তমান। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন নতুন ফ্যামিলি মেম্বার হওয়ার জন্য। চলে এসো ঝটপট ঝটপট করে চলে এসো ফটাফট। আমি মূলত রেডি কথা বলার জন্য। বর্তমান একে একে অনেক ক্রিয়েটর আসছে। এই মুহূর্তে একজন ফোন আসছে, ফোন উঠাতে হবে তো ফোন করে দিই। So hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam. Live চলছে এই মুহূর্তে, তো তোমরা কে কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করে জানাও কোথা থেকে দেখতেছো, আমার লাইভটা কতদূর পৌঁছালো। And so everyone, মাপ চাচ্ছি একটু ওই সমস্যার জন্য কি ইস্যু হয়ে গেল। অ্যান্ড আজকের লাইভটা এটুকুই বিরত রাখছি, অন্য সময় কথা হবে। টাটা।